কে পারবে কবরের প্রশ্নের জবাব দিতে হুজুরেরা পারবে কোনো গ্যারান্টি নাই যদি হুজুর থাকতো জান্নাতের সার্টিফিকেট পাইলেন দর্জন সাহাবা এর মধ্যে প্রথম হলেন আবু বাকি কান্না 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 আল্লাহর আদালতে কেমনি দাঁড়াইয়া জবাব দিব ও আমার যুবক বাবারা আবু বকারের মতো বান্দা যদি আল্লাহর আযাবের ভয়ে হাসরের মাঠের ভয়ে যদি কান্না করে অমরে ফারুকের কান্নার উসমানের কান্না কান্না সাহাবায়েরামদের কান্না তাদের কত সুন্দর আমল কত সুন্দর তাদের তুলনায় তো আমি মানুষের কাতারেই নাই আমার নামাজ নাই তেলাওয়াত নাই রোজা নাই তাকওয়া নাই খাস নাই এদের তুলনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় রসি লাগায় কান্না করা উচিত অত নিজেও কাঁদি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না চোখের পানি সারা জাহান নামের আগুন ঠান্ডা করা যাবে না ও আমার যুবক বাবারা একটু নিয়রটা পরিবর্তন করো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ করতে পারো না আমি তো এতক্ষণ বায়ান কইরা বলি নাই হুজুর হও একবারও বলি নাই পাঁচকল্লির টুপি লাগাও মাদ্রাসায় যাও কাকলিগে যাও পীরের কাছে মুড়ি ধাও তাও বলি নাই আমি বলছি নেক নজর লাগাও তবে তুমি স্কুলে করো কলেজে করো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে খবরদার মা বাবা পীর আল্লাহ আর হুলামায় কেন আমার শিক্ষকের কখনো পেয়াদুবি করে বর্তমান নিবানা তো জীবন ধ্বংস হয়ে যাবে এবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া হোলা মায়ের পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে আবার পুলিশ বিডিয়ারের চাকরি করিয়াও নামাজ পড়ে আসেনি ওরা যদি পারে তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগাইছো কারো বিষাদ লাগাইলা যুব ও সিটিসি এসপি অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তোমার কপাল কেন এত খারাপ এতো বার বার আলে গলাবরা পায় দইরা দইরা বয়ান করে না নামাজীর এর পড় কেন পড় না তোমার মতই তো যুবক জীবনে মাত্র ছায়া পড়ে নাই এর পর জনারের লাইনে থাইকা নামাজ ছারে না দাড়ি কাটে না বলো তুমি কেন পার না তোমার কপাল বড়ন্ধ এক কোন সময় আছে তওবা দে আল্লাহর কাছে ক্ষমা চাও মন জীবনে গুনাহ তো কম কর না মনে চাইছে দাড়ি কাটতে বলছো মনে চাইছে নামাজ পড়বা না পর মনে চাইছে তোমার পার্কে যাবা দোড়ায় গেছো মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুণা দেখবা দেখছো এখনো কি তো করবা না এখন কি ফিরবা না আর কতদিন গুণা করা লাগবে আর কত দাঁড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তো বা করবা আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা আর কত আলে করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা আর কত মোবাইলে সারা রাত গুণা দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তো বা আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তহ তওবা করবা তবে তাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি কত মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা এখন তওবা করো না হয় বলো আমাদের কথা কেউ তোমরা মানবে না আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়া বয়ান করি যদি বলো না আমরা ভুলে আছি তোমরা সঠিক লাইনে আছো বলো তাহলে দলিল দাও আমি নামাজ রোজা বাদ দিয়ে দাঁড়ি কেটে ফেলি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় নেমে যাই আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওলামায় কেরাম লাইনে আছি আমরা শয়তানের ধোকায় পড়ে গুণা করে আমরা লাইন সারা হয়ে গেছি আমি তোমাকে একটা গালিও দিব না আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা অনুরোধ করি যদি তোমার অন্তর বলে ওলামা একেরাম সঠিক লাইনে আছে তুমি শয়তানের ধোকায় গুণা করে ভুলের পথে আছো তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া আমি নিচে নেমে তোমার পা হাত রেখে বলবো আর দাঁড়ি কাটিয়া নবিরে কষ্ট দিও না আর নামাজ আল্লাহকে বেজার করিও না পায় হাত রেখে বলিয়া কত দাড়ি কাটবা কত নামাজ সারবা কত গুণা করবা অন্তরে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ করে চাকরি করে পর্দা করে দাড়িওয়ালা তুমি কেন পারবা না মনে মনে আমার মালিকের কাছে তওবার নিয়তে ডাকো হে মালিক এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই ও গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক নিয়ে কবরা যেতে চাই না কারণ ওই গুনাগার কবরে গুনা নিয়ে গেলে জাহান নামের আগু গুনা নিয়ে কবরে গেলে দুই পার্শের মাটির চাপ সহ্য করতে পারবা না রে বাবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না একটা ব্যাতের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে গেলে কবরে যদি যা ওই জায়গায় তো আমার মাওলানাগিরি চলবে না বুষ্টিগিরি চলবে না বক্তাগিরি চলবে না ওই জায়গায় গিয়ে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারে আমার আল্লাহ হইয়া আওয়াজ দিবে অফেরেস তারা যাহা নামের আগুন দিয়ে কবরটা ধরিয়ে এই নাফার মানের আর সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলবেন কবরের মাটি দুই দিক জোরে জুড়ে চা। এমন করে চাপ দিবে ও আল্লাহর বান্দারা কয়ে দিন দুনিয়া চোখের সামনে কত লাশ আর লাশ এখনো সময় আছে তকরের আউল আল্লাহর কাছে চোখের পানি সেরে বলো হে মা আমি দুনিয়ার যে কোনো কাজই করি আর করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়কের আমের ন্যাগ নজর নিয়া নবীজির তরিকা মেনে চলবো তবা করার মতো যদি অন্তর তৈরি হয় ও তারা রানের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ করে মোবাইলের সময় নষ্ট করে না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জানেরা আপনারা কেন পারবেন না স্বামীর মাল হেফাজত করবেন নামাজ পড়বেন পর্দায় থাকবেন মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন নেককার ইঞ্জিনিয়ার বানাবেন গুণামুক্ত জীবন আপনি উপহার দিয়া সন্তানকে ভালো বানায় যাবেন আপনার জীবনটা গড়ার পর ধন্য হয়ে যাবে এখনো সময় আছে তওবা করে নেন আর বেপার চলবেন না নামাজবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আর সন্তান গুলোকে গুরাহের পথে চালাবেন না আর স্বামীর মাল খেয়াল করবেন না তৌবার নিয়র যদি থাকে অবিদ্ধ বাবাজিরা আপনার মতো কত গুড়ারা মসজিদ গিয়া নামাজ আদায় করে বেলার আপনি কেন পারবেন না আপনার নিয়া এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ যারা যাদের বয়ানে যাদের সোহবতে গেলে আমনের জন্য দিল তৈরি হবে চোখে পানি আসবে এমন ওয়ালাদের বঙ্গ আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয় যান আল্লাহকে বলতে থাকেন আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই আমি মনে হয় জাহান নামি না আল্লাহ শায়তানের ঢোকায় খুনা করেছি না জাহার নামে ও আল্লাহ করে দেব না পর দেয় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ে ওলা আমাদের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফেকে যদি না থাকে

وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار. اللهم انا نعوذ بك من البرص والجنون والجذاب وسيئ الاسقام. اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفيناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم إنا كفيناك المستهزئين اللهم إني أعوذ بك من كل عمل يخزيني اللهم إنا نسألك رضاك والجنة

আয় আল্লাহ তলবার উপরে মজবুত নবীর তরিকা মেনে চলার শক্তি বিধান করেন আয়াল্লা মাহাপ কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেল আয়াল্লাহ আগামী দুই দিন ভরপুর কামিয়ে বিধান করে নল এলাকায় শান্তি দান করে নল আয় আল্লাহ সুন্নতী দান করেন রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বানায় দেন খারাম থেকে হেফাজত করেন মা বোনের আবেদা পর্দাওয়ালা দেন সন্তান গুলো আমার যুবকদের আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন মুসলমানের ইজ্জতের হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাংলাদেশ শান্তির দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আমার প্রত্যেকটা প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানিয়ে দেন আয় আল্লাহ মা বাবার সন্তান গুলো আদর্শওয়ালা বানিয়ে দেন দেন। দুনিয়ার মোহাব্ব দূর করে দেন কবুল করে আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে দিবে। আর যারা তাদের কলিজাটা যাবে জীবনে আর কোনদিন বাবা বলে না মা বলে ডাক দিতে পারবে না ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওর গুনার কারণে দিলটা Pathol কান্না वालों থেকে দোয়া চাও কান্না वालों দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো ওই মা বাবার চোখের পানির দোয়া ছাড়াই চয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানির দোয়া ছাড়া তুমি টাকা পয়সা গাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবার কেমনে ভুলিয়া গেছ জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলে ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না এত নিষ্ঠুর কেন হইছ রে বাবা নিজের চোখে পানি না আসলে দানে বানে দেখো কার চোখে পানি কান্নাওয়ালার দোয়ার কান্নাওয়ালার দোয়ার কি করো মনে আমি ঢাকা কলেজে পড়ি তোমার এই হালাত কেন মাথায় পাগড়ি কেন তুমি কলেজে পড়ো তোমার কেন। তুমি ঢাকা কলেজে পড়ো তোমার জামা এত বড় কেন্লা নজর লাগাইছি আল্লাহ আল্লাহ ওয়ালারা যখন নজর দিয়ে তাকায় আল্লাহর রহমতের বৃষ্টি তার উপরে বর্ষণ হয় ਕੋਲੇ ਜੇ ਕੋਲਿਆ ਹੋ ਅਮੀ ਇੱਕ ਬੇਲਰ ਨਮਾਜ਼ ਉਹ ਬੈ ਨਾ ਸਹਬਤੇ ਸਾ ਲੈ ਤੋਰਾ ਸਾ ਲੈ ਕੁਨ ਸਰਬੋ ਤੇ ਤਾ ਲੈ ਤੋਰਾ ਤੋ ਲੈ ਗੁਨਾ ਦੇਸਾ ਨਾ ਸਹਬਤੇ ਬਾ ਔਲੀਆ ਬਹਿਤੇ ਰਸਦ ਸਨਤ ਬੇਦੀਆ আচ্ছা আমাকে একটা সত্য কথা বলেন তো আল্লাহকে সাক্ষী রেখে আমার যুবকদেরকে বলছে শিক্ষিত বাবারা এই যে প্যান্ডেলে বসছেন দু চার কথা শোনার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনার বিলের মধ্যে কিন্তু ধাক্কাটছে ধাক্কা লাগছে মিথ্যা বললেন না লাগছে নগদ নগদ প্রমাণ ওলামায় কেরামের সামনে বসলে যদি এক ঘন্টার কারণে আপনার দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর করে বলি যেই আল্লাহর বান্দা ওলামায় আহলে হক আল্লাহাদের সামনে এক ঘন্টা না বছরকে বছর বছরকে বছর বছর কে বছর আল্লাহ সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহ নজরে আর বয়ানে ওর দিলের মধ্যে এমন ভাবে ওর অন্তর থেকে দুনিয়া দূর হয়ে যাবে ওই বান্দা তখন আমার আল্লাহর এমন আসি খাওয়া যাবে ওই বান্দা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় তালাশ করবে আমার ওই বান্দা খানা খারার ভেতরেও তালাস করবে খানা কার দাওয়ানে আমার বান্দা চিন্তা করবে আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি কিন্তু চিন্তা করিয়া দেখলাম মরার পরে যে কবর হবে সেই কবর আমার না যেই আমাকে কবরও আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুইলা আর একজনের হাতে দিয়া বলবে ঘড়ি আমার তা আমার যাবছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে দুনিয়া নিয়া ভাবতে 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 তোমার ঘুমের মধ্যে দুনিয়ার নাম আজে দাঁড়াইল দুনিয়া এজন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বলে দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল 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 সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কে দুনিয়ার সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন না কিন্তু সবাই কিন্তু পাগল যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার স্বপ্নে নারী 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 যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সব সময় আমার ক্ষমতা আমার চেয়ার আমার চেয়ার সবাই কি পাগল সবাই কি এই পাগলের মধ্যে আবার একদল আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল না এরা একমাত্র আমার আল্লাহ আলার পাগল কার পাগল আমার কথা বুঝেননি সবাই কি সবাই কি আমার কথা কারো প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না সবাই পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগল চেয়ারের পাগল ঠিক নেই আর যে জিনার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে আর একদল মানুষ এই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল খুঁজে মালিককে জমিনের পাগল তালাশ করে এই জমিনের মালিককে বারবার তালাশ করে এই জমিকে বানাইলেন সূর্যের দিয়ে তাকা তালাশ করে এই সূর্যের মালিক চন্দ্রের দিয়ে তাকায় চন্দ্রের মালিককে বান্দা হাঁটতে চলতে ভাবে আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি কণ্ঠ আমারে কে দিয়েছে আমি ঘুমাইয়া মরিয়া গেছি ঘুমের মানুষ মরার মতো কোন হুশ নাই ঘরে চোর লুকছে টের পাওয়া যায় না মহিলার কানের অহংকার নিয়ে গেছে চোরে টের ভয় না কেমন মরা আল্লাহ যারা পাগল ভাবে এই মরা থেকে কে আমার আবার সজা করো এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকির চলে আসে ওই বান্দা এখন ও আল্লাহর মোহাম্বত আল্লাহর মোহাম্বত এমন ভাবে এসে যায় ও ডানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থা তৈরি হয় ওই বান্দা তখন শুধু আল্লাহ তালাশ করে রান্নারে তালাশ করে কেমনি তার সাথে বলা আকার হবে আল্লাহর মহাবাভাবে আমি তো বাড়ি পাইলাম গাড়ি পাইলাম টাকা পাইলাম বেবি পাইলাম সন্তান পাইলাম কিন্তু যিনি বানাইছে তার সাথে তো এখনো পরিচয় হয়নি তার সাথে আমার পরিচয়ের দরকার কোথায় পাবো পায় যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও তারা হলো আল্লাহর বিশেষ বান্দা ছ দিত এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও বান্দা তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার পরিচয়টা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোনো টেনশন নাই আমার এক বন্ধু হয়ে গেছি বান্দা ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খানার আয়োজন করি হে বাবা তোমার ওখানে जिंदगी মরনের পর শূন্য হয় লয়ে আমার আল্লাহকে যদি বন্ধু বানাইয়া যাও ওই কবরেও কোনো চিন্তা নাই হাসরেও চিন্তা নাই কোনদিন আল্লাহ পাক তোমাকে কবর করে জান্নাতের গায়ে নিয়ে যাবেন ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্যই হলো আল্লাহ ওয়ালাদেরই আওয়াজারই বায়া আমাদের বয়ান কি তুমি দুনিয়ার কাজ করো যেমন একজনে দুনিয়া দুনিয়া কইরা নামাজে দাঁড়াইলো তার খেয়াল দুনিয়া কথা ঠিক না আল্লাহ কাজ হলো তুমি দোকানদারি করো কিন্তু আল্লাহর সাথে এমনভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ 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 বান্দা তুমি ঘুমাইতে গেলেও তোমার অন্তর থাকবে আমার মালিকের জন্য বেকার আর তুমি যেখানে যাও তুমি যেখানেই যাও না কেন সেখানেই তুমি চিন্তা করবা আমার আল্লাহ। আমি কোথায় যাই কি করি কি কল্পনা করি মনে মনে কি করি সব আমার কে জানেন

আরে তাকুয়া অর্জন করার জন্য লাগবে আল্লাহ নজর। নজর যখন লাগবে তখন অন্তরে আল্লাহর ভয় চলে আসবে তখন গুণা করতে গেলে বাধা হবে আরে আমি গুণা কেন এই শাস্তি তো সহ্য করা যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুব তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা দুনিয়াতে আছি তাও এক বিদায় বেলা কাপুন হবে সবার এক তিনটা একটা বেশি সবার বেলায় তিন কাফন, কবরের সাইজও হবে এক কাপনের কালার হবে এক আল্লাহর বান্দা কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক কে তুমি ধনী না গরিব আলেম না মূর্খ জানার দরকার নাই তিন প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিন পরিচয় দাও রাহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুল আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হupra tummin min hubarinn